হ্যালো ছোট্ট বন্ধুরা আজ আমরা সংখ্যা গণনা শিখব এক একে একটি সূর্য দুই দুয়ে দুইটি চোখ তিন তিনে তিনটি পাখি চার চারে চারটি ফুল পাঁচ পাঁচে পাঁচটি আঙ্গুল ছয় ছয়ে ছয়টি বল সাত সাথে সাতটি পেন্সিল আট আটে অস আটে আটটি বই নয় নয় নয়টি পুতুল দশ একে শূন্য দশ দশে দশটি আঙুল